পাখির কোনো দোষ নাই, আসলে আমি আমার পাখিটাকে পুষতে পারি নাই।
তোমাকে মেসেজ কিংবা কল আমি এখন এই জন্য দেই না, কারণ আমি চাই না আমার খুশির জন্য তোমাকে দ্বিতীয়বার আবারও বিরক্ত করতে।
থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই না মাঝে পইরা কানবা, তবুও আমারে পাইবা না।
মানতে হবে, ভালোবাসা সবার জন্য না।
জীবনে সবকিছু আসুক, শুধু আমি যেন দ্বিতীয়বার না আসি।
যে কথা বলে না, যা পাই তা চাই না, আর যা চাই তা পাই।
কি মায়া লাগাইলা তুমি, তোমারে ছাড়া কিছুই ভাবতে পারি না আমি।
আমার কোনো পূর্ণতা নেই, আমাকে শূন্যতাতেই ভালো মানায়।
থাকতে মূল্য দিও, হারায় গেলে তার পাইবা না।
জান, বোকা ছিলাম বলে ধোকা দিয়ে দিলা। You are rich.
শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতি মুহূর্তেই ভালোবাসি।
আমার একটাই আফসোস, আমার ভালোবাসা তোমার হৃদয়ে স্পর্শ করতে পারে।
তোমাকে মনে পড়াটা হচ্ছে আমার নেশা, আর তোমাকে ভুলতে না পারাটা হচ্ছে আমার ভালোবাসা।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে দিলে।
পুরুষ যাকে বিয়ে করে তাকে ভালোবাসে না, আর যাকে ভালোবাসে তাকে বিয়ে করে না।
তোমাকে ছাড়া যদি ভালোই থাকতাম, তাহলে এতদিনে অন্য কাউকে খুঁজে নিতাম।
ফুল সুন্দর, কিন্তু তার থেকেও বেশি সুন্দর আমার মা।
আমারে লইয়া যাও মাটি, জীবনের একমাত্র চাওয়া এখন এটাই।
ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
কপালের কোনো দোষ নেই, আমার অতিরিক্ত আশাগুলোই আমার ভালো না থাকার কারণ।